Chess online match রেকর্ডিংয়ে আপনাদের সবাইকে স্বাগতম। অনেকদিন পর, মাঝখানে অনেক লম্বা বিরতির পর আবার চলে আসলাম আরেকটি নতুন ম্যাচ রেকর্ডিং নিয়ে। তো আজকের যে ম্যাচটি রয়েছে সেটি খুবই ইন্টারেস্টিং, আশা করি আপনারা সাথেই থাকবেন। আজকের যিনি প্রতিপক্ষ তিনি খুবই চতুর প্লেয়ার, সে ইজিপ্ট থেকে। তো চলুন ম্যাচে চলে যাওয়া যাক। তো ইতিমধ্যে আমাদের ম্যাচ শুরু হয়ে গিয়েছে। আমার যিনি প্রতিপক্ষ তিনি হোয়াইট পন E4 মুভের মাধ্যমে খেলা শুরু করলেন, আমি E5। তো সে নাইট দ্বারা আমার পনকে অ্যাটাক করেছে, আমি আমার পনকে আরেকটি পন দ্বারা ডিফেন্স করেছি। সে তার বিশপ বের করে নিয়ে এসেছে, সাদা স্কোয়ারের বিশপ। আমি আমার সাদা নাইট ডেভেলপ করেছি এবং সে নাইটকে মুভ করেছে, তার নাইটকে আমি তো আমার বিশপ দ্বারা প্রোটেক্ট করেছি। ইতিমধ্যেই বিশপ এক্সচেঞ্জ হয়ে গেল আমাদের। সে আমাকে আমার কুইনকে অ্যাটাক করেছে, এবার আমি কুইনকে সরিয়ে নিলাম। এবার সে আমার আরেকটি বিশপ ক্যাপচার করে নিয়েছে। ইতিমধ্যেই আমার দুইটি বিশপ চলে গিয়েছে। তো যাই হোক, এবার আমি আমার নাইট ডেভেলপ করে ক্যাসলিংটা করে নিলাম। তো যাই হোক, এবার সে আমার নাইটকে পিন করেছে, আমি তার বিশপ দ্বারা বিশপকে আমি অ্যাটাক করেছিলাম, বাট নাইট এবং বিশপের সাথে এক্সচেঞ্জ হয়ে গেল তার এই অবস্থাতে। তো যাই হোক, দেখুন এখানে সে আমার নাইটকে কুইনকে অ্যাটাক করেছিল, আমি আমার কিংকে একটু ভেতরে নিয়ে চলে আসলাম। এবার দেখা যাক সে কী করে। আমার নাইটকে আবার সে অ্যাটাক করেছে, আমি নাইট পিছিয়ে নিয়ে এসেছি, আবার অ্যাটাক করেছে। এবার আমি তার নাইট, আমার নাইট দ্বারা তার একটি পন ক্যাপচার করে নিয়েছি, আমার একটি নাইট লস হয়েছে সেই ক্ষেত্রে। তো যাই হোক, এবার আমি তার নাইটকে অ্যাটাক করেছি, এবার সে নাইটকে সরিয়ে নিয়েছে। এবার আমি আমার পন পুশ করেছি, এবার সে তার নাইটকে নিয়ে আসছে, আমি তার নাইটকে আবার অ্যাটাক করেছি। এবার আমি আমার রুক দ্বারা তার পন ক্যাপচার করেছি, রুক ডাবল করে নিলাম। এবার দেখুন এখানে একটি আমার সব থেকে বড় যে একটি, মানে সব থেকে বড় বলতে বড় একটি মিস্টেক, সেটি হলো এখন কিন্তু আমার রুক ক্যাপচার করে নিলে সে নাইট দ্বারা যদি আমার রুক ক্যাপচার করতো তাহলে আমি তার একটি রুকের বিনিময়ে তার একটি নাইট এবং রুক আমি ক্যাপচার করতে পারতাম, কিন্তু আমি সেটা করিনি। এখানেই ছিল আমার সবথেকে মারাত্মক একটি ভুল। তো সে কুইন নিয়ে চলে এসেছে রুকের সাপোর্টে, আমি তার কুইনকে চ্যালেঞ্জ করেছি, সে কুইন দ্বারা কুইন ক্যাপচার করেছে, আমি তার রুক দ্বারা তার কুইন ক্যাপচার করেছি। তো এবার আমি তার নাইটকে অ্যাটাক করেছি, তো সে রুক ডবল করেছে, আমি তার নাইট ক্যাপচার করে নিলাম। সে রুককে থ্রেট অর্থাৎ পিন করেছিল, আমি সরে গিয়েছি, চেক দিয়েছে। এবার আমি রুক দিয়ে চেকটি ফেরাবো, তো সে রুক দ্বারা রুক এক্সচেঞ্জ করে নিল। এবার দেখুন তার 5টি পন এবং আমার 5টি পন সমান সমান পাওয়ার রয়েছে। তো এখান থেকে যে ভুলগুলো আমি মানে দেখাবো আপনাদের, সেটি হলো এই দেখুন, এখানে একটি আমি পন ক্যাপচার করে নিলাম। এবার সে চলে গিয়েছে, আমার পনকে অ্যাটাক করেছে, আমিও তার পনকে অ্যাটাক করেছি। সে আমাকে একটি চেক দিয়েছে, আমি সরে গেলাম। তো সে আরেক পন ক্যাপচার করলো, আমিও তার পন ক্যাপচার করে নিলাম। এখানে আরেকটি জিনিস দেখুন, আমি তার পন ক্যাপচার করলাম, সে আমার পন ক্যাপচার করলো। এবার আমি পন পুশ করেছি, সে আমার একটি পন ক্যাপচার করেছে। আমি তার রুককে কিং দ্বারা অ্যাটাক করছি, সে সরে গিয়েছে, আমি পন পুশ করেছি। এবার সে আমাকে চেক দিয়েছে, আমি উপরে চলে গিয়েছি। এবার দেখুন আমি একটি পন পুশ করেছি। এই যে মুভটি এই মুহূর্তে এখন আমি করতে যাচ্ছি, এটি ছিল আমার সবথেকে বড় ভুল, যার জন্য আমি ম্যাচটি হেরে গিয়েছি। আমাকে চেক দিয়েছে, সরে গিয়েছি, সে আমার পনটি ক্যাপচার করে নিয়েছে। আমার উচিত ছিল তার পন ক্যাপচার করা, কিন্তু আমি তা করিনি, তার রুককে চ্যালেঞ্জ করেছিলাম, কিন্তু এটা অনেক বড় একটি মিস্টেক ছিল। সে আমাকে চেক দিয়েছে, আমি সরে গিয়েছি। এবার সে পন পুশ করেছে। এবার আরেকটি বড় ভুল হচ্ছে তাকে এই চেকটি দেওয়া, এটিও একটি বড় ভুল ছিল। তার পনটি কুইনে ডেভেলপ হয়ে যাবে নিশ্চিতভাবে, এর জন্য রিজাইন করে দিয়েছি। কিন্তু এখানে দেখুন মিস্টেকটা অনেক বড় একটি মিস্টেক ছিল। তো যাই হোক, এই ধরনের মিস্টেকের কারণেই আমরা অনেক সময় অনেক জেতা ম্যাচ হেরে যাই। তো এই ছিল আজকের মতো। তো সবাইকে সাথে থাকার জন্য ধন্যবাদ।